জীবন থেকে একটা জিনিস শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। মানুষ আসলে যতটা আপন সাজে ততটাও আপন না। আসসালামু আলাইকুম, আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। কোথাও স্কিপ করবেন না, ভিডিও জুড়েই থাকবেন। হয়তো ভিডিওর এদিক ওদিক দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে সকালে আমি যে কাজগুলো করেছি বাসায় সেগুলো অফ ক্যামেরা রেখেছি, আর এখন ছাদ থেকে শুরু করলাম। তো ছাদে আমার কিছু গাছ আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এদিকে যে সুন্দর সুন্দর ফুল আছে সেগুলো দেখাচ্ছি, আমার অনেক ভালো লাগছে। আর কিছু বেগুন গাছে বেগুন হয়েছিল সেগুলো দেখিয়ে দিলাম। আর এই গাছগুলো এত সুন্দর লাগে কি বলবো, সেগুলো দেখিয়ে দিচ্ছি, আমার অনেক ভালো লাগছে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। যখন মন খারাপ হয় তখন ছাদে আসলে অনেক ভালো লাগে। কিছু গাছ দেখতে পাই, ভালো লাগে। আপনাদের বলেছিলাম বড়ই বড় হলে দেখাবো, তো বড়ইগুলো অনেকটাই বড় হয়ে গেছে, দেখুন অনেকটাই বড় হয়ে গেছে। তো ভিডিও দেখতে দেখতে ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ আপু ও ভাইয়ারা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনারা ভিডিও দেখেন হয়তো লাইক দিতে ভুলে যান। আর আমার প্রিয় আর আপুরা আছে, প্রিয় আপু ও ভাইয়ারা, তোমরা আমার ভিডিও দেখো রেগুলার যারা, তোমরা অবশ্যই আমাকে ভিডিওতে লাইক দাও আর কমেন্ট করো, আমার অনেক ভালো লাগে। তো এদিকে যে আমার বাসায় বিড়াল আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই বিড়ালটা 4টি ছানা দিয়েছে, এবার নিয়ে 5বার ছানা দিল, তাও 4টি করে। এই বিড়ালের একটা বাচ্চা আছে খুবই সুন্দর সাদা, সেটা আমি বাসায় রেখে দিচ্ছি, আর অন্যগুলো আমি অন্য কাউকে দিয়ে দিই। আর এখানে যে 4টা আছে সেটাও একটু বড় হলে কাউকে দিয়ে দিব। আর এই বিড়ালটা এত সুন্দর লক্ষ্মী, ওর জন্য দোয়া করবেন। আর কথা বলতে বলতে রান্নাতে চলে আসলাম। তো এখন আমি 2টা চুলার মধ্যে রান্নাটা শুরু করে দিয়েছি। তো আমার বড় ছেলে বলল যে বাসায় ছেলের বন্ধুরা আসবে খেতে, তো এখন আমি 2 চুলার মধ্যে রান্নাটা শুরু করে দিয়েছি। এক চুলাতে আমি মুরগির মাংস রান্না করছি, আর এক চুলাতে আমি রুই মাছের তরকারিটা সবজি দিয়ে রান্না করছি। আর এদিকে আমি আজকে মাছটা ভাজা করে রান্না করব না, আজকে আমি ভাজা ছাড়াই রান্না করছি।
আর এদিকে যে আমি মাংসটা রান্না করছি সেই প্যানটা অনেকটাই ছোট হয়ে গেছে। ভাবছিলাম যে যখন রুই মাছের তরকারিটা হয়ে যাবে তখন ওই প্যানে আমি মাংসটা রান্না করে নেব। আর আমার মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, বেশি সময় লাগবে না। এদিকে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। যখন আমি মাংসটা রান্না করছি তখন বুঝতেই পারি নাই এতটা ছোটো হয়ে যাবে। যাই হোক, ভুল তো এরকম অনেক সময় করে ফেলি, পরে অনেকটাই খারাপ লাগে যে এরকম ভুল কেন করি। বাসায় কিন্তু অনেক বড় বড় প্যানও আছে, তারপর আমার ছোট ছোট প্যানে রান্না করতে অনেকটাই ভালো লাগে। আর এক সময় তো যখন আমি এটা মাংসটা নাড়া দিই তখন তো আমার একটা মাংস নিচে পড়ে গেল। তো কী করব বুঝতেই পারি নাই। যাই হোক, ঢেকে ঢেকে আমি মাংসটা কষিয়ে নিয়েছিলাম। আর ওইদিকে আমার মাছের তরকারিটা হয়ে গেছে। এখন প্যানটা আমি বদলিয়ে দিয়েছিলাম। তো কাঁচামরিচগুলো দিয়ে এখন মাংসটা রান্না করে নেব। তো কয়েক ধরনের রান্নাই করব, সব রান্নাই আমি দেখাবো না। এদিকে আমি আরেক চুলাতে সাদা পোলাও রান্না করছি। তো এখানে সব কিছু দিয়ে সাজিয়ে রান্না করছি। এভাবে সাজিয়ে রান্না করলে আমার রান্নাটা অনেকটা সহজ মনে হয়, আর পোলাওটা অনেক সুন্দর হয়, ঝরঝরে হয়। এখানে পেঁয়াজ বা আদা দিয়েছি, কাঁচামরিচগুলা দিয়েছি, তেল দিয়েছি আর শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে মেখে, লবণ দিয়ে সব কিছু দিয়ে আর কি মেখে নিয়েছিলাম। তারপরে পানি দিয়ে আর দুধ দিলাম, দিয়ে এখন চুলার মধ্যে রান্না করে নিচ্ছিলাম। খুব সহজেই হয়ে গিয়েছিল, কোনো কষ্ট হচ্ছিল না। এভাবে রান্না করলে পোলাওটা খেতে অনেকটাই মজা লাগে। তো পোলাওটা রান্না করে নিচ্ছিলাম, আর এদিকে মাংসটাও হচ্ছে। আর গত ভিডিওতে দুইটি আপুর কমেন্টসের উত্তরও দিয়েছিলাম, রিপ্লাই। যদি তোমরা আমার ওই ভিডিও দেখে থাকো অবশ্যই তোমার আমার কমেন্টের উত্তর পেয়েছ। ওদিকে পোলাওটা আমার দমে রেখেছি, আর এদিকে আমার মাংসের তরকারিটা হয়ে গেছে। এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর অফ ক্যামেরা আমি অনেকটাই রান্না করে নিয়েছি, সেগুলো আমি দেখালাম না, এমনিতে ভিডিও বড় হয়ে যায়। তো সব রান্না বান্না শেষ করে নিয়েছি আর আমরা এদিকে খেয়ে নিচ্ছি। তার আগে দেখিয়ে দিচ্ছি রান্নাগুলো কি কি করেছি। তো ফাইনাল লুকটা দেখতে থাকুন। তো এখানে রুই মাছের তরকারিটা রান্না করেছি সবজি দিয়ে না ভেজে। আর এখানে ব্রয়লার মুরগি রান্না করেছি আলু দিয়ে অল্প ঝোল করে। আর এদিকে সবজিটা রান্না করেছি বেগুন ছাড়া, আর সবজিটা রান্না করতেই হবে। আর এদিকে মূলা শাক রান্নাটা করে নিয়েছি। আর 4টি ডিম ভুনা করেছি পেঁয়াজ দিয়ে। আর এখানে সাদা পোলাওটা রান্না করে নিয়েছি, ঘন ডাল রান্না করেছি। আর এখানে সালাদটা কেটে নিয়েছি। তো সাদা মাটাভাবে অল্প করে রান্না করে নিলাম আর আপনাদের দেখিয়ে দিলাম। তো আমরা সবাই খেয়ে নিয়ে সন্ধ্যার পরে ছেলেদের বাবার সাথে গিয়েছিলাম বাররাঘাট, আমাদের এখান থেকে জনপ্রিয় আর কি ঘোড়াগাড়ির যে একটা সুন্দর, সেখানে গিয়েছিলাম। সুন্দর সুন্দর দৃশ্য, নদীর পাড়, পর্দা। সেখানে গিয়ে এক রেস্টুরেন্টে কিছু খেলাম হালকা পাতলা। আর এখানে আমি কিছু মাটির জিনিস কিনে আনলাম, আমার অনেক পছন্দের কাপ এবং পিরিচ। তো এনে আমার ছেলেকে বললাম তুমি একটু ক্যামেরা ধরো, আমি একটু দেখাই। তো দেখুন, এর সাথে মাটির একটা মগ এনেছি পানি খাওয়ার জন্য, আর এনেছি একটা প্লেট। তো এই প্লেট আর মগ আমার হাজব্যান্ডের জন্য এনেছি। আর এদিকে কাপ পিরিচটাও আমার হাজব্যান্ডের জন্য এনেছি, সে অনেক মাটির জিনিসে খেতে পছন্দ করে। আর এদিকে আমার ছেলেদের যে বাসায় রেখে গিয়েছিলাম, তো ছেলেদের জন্য একটু মিষ্টি জাতীয় কিছু এনেছি, রসমালাই। আমার বড় ছেলে এই রসমালাইটা অনেক পছন্দ করে, আর আমার ছোট ছেলে এক মিষ্টি জাতীয় জিনিস কম পছন্দ করে, সে শুধু ঝাল টক এগুলো পছন্দ করে, যেমন সিঙ্গারা, পুরি, বারো ভাজা, মুড়ি এসব আর কি। তারপরও ওরা খেয়েছিল, তো বললাম যে এটাকে এখন তোমাদের ভাগ করে দেই। তো এখন দুই ছেলেকে দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই সুন্দর, আমিও খুব পছন্দ করি রসমালাই। ওদের দিয়ে দিলাম আর আমিও নিজে একটু খেয়ে নিয়েছিলাম। পরে ওর বাবা রাত্রে যখন বাসায় ফিরছিল তখন খেয়ে নিয়েছিল। আমাকে বাসায় রেখে আবার সে এক কাজে চলে গিয়েছিল, পরে এসে খেয়েছে।
তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিও জুড়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ, বাই।